লালমাই বাজার থেকে কুমিল্লা পদুয়া বাজার বিশ্ব রোড পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন ওয়ান বাই ওয়ান রোড। এভাবে ওয়ান বাই ওয়ান রোড করার কারণেই আপনার দুর্ঘটনার প্রবণতা কম থাকে এবং সবাই সবার বেজ মতো গাড়ি চালাতে পারে। তো আমি আজকে রাইড করতেছি, অনেক ভালোই লাগলো। ওয়ান বাই ওয়ান রোড হওয়াতে স্বাচ্ছন্দ্যভাবে ড্রাইভ করা যায়। তো ভিডিওটা করার উদ্দেশ্য হলো আমাদের চাঁদপুর থেকে লালমাই পর্যন্ত যে রোডটা আছে, মানে এই রোডটার অবস্থা এত খারাপ, মানে আপনি যে গাড়ি চালাবেন এত সবচেয়ে বড় জংশন রোড হলো চাঁদপুর টু কুমিল্লা এই রোডটা, মানে কি বলবো বলার ভাষা নেই। আমি চালায় আসছি তো কিছুক্ষণ আগে, রাস্তা অবস্থা খারাপ, তাও ওয়ান বাই ওয়ান না, এক রোডের উপরে দুইটা লেন, এটা দুর্ঘটনার প্রবণতা বেশি থাকে। এটা হচ্ছে আমাদের গ্রামের মেঠোপথের রোডগুলো আরও ভালো, পরিপাটি আছে, সৌন্দর্য আছে, সুশৃঙ্খল আছে, অ্যাক্সিডেন্টের হিস্টোরি কম আছে। কারণ এটার সাথে তফাৎ করার উদ্দেশ্য হলো, এটা আমরা বাংলাদেশে বাস করি, বড় বড় কথা বলি আমরা, কিন্তু কাজে বেলায় নাই। সেই জন্য ভিডিওটা করা। তা আমাদের অতি জরুরি, অতীব জরুরি চাঁদপুর টু কুমিল্লা রোডটা ওয়ান বাই ওয়ান করার। এইভাবে যদি ওয়ান বাই ওয়ান আমরা করতে পারি তাহলে আমাদের অ্যাক্সিডেন্ট হিস্টোরি অনেক কম হবে ইনশাল্লাহ। তো সেই জন্যেই কর্তৃপক্ষের কাছে আবেদন, আপনারা যত দ্রুত সম্ভব চাঁদপুর কুমিল্লার যে রোডটা সংস্কার করা দরকার অতীব জরুরি, এবং সাথে সাথে ওয়ান বাই ওয়ান রোড করার জন্য ব্যবস্থাপকের কাছে আমার আবেদন। আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনাদের জানাশোনা একটা রোড। আপনারা যারা কুমিল্লা আসেন অবশ্যই এই রোডটার ব্যাপারে আপনারা জানেন। যখনই আপনি লালমাইতে আসবেন, লালমাইতে কুমিল্লার ওয়ান বাই ওয়ান রোড, এই সেম রোডটাই কিন্তু আমরা চাঁদপুরে নিয়ে যেতে পারি আশা করি। সেই সেই জন্য কর্তৃপক্ষের কাছে আবেদন, আপনারা যত দ্রুত সম্ভব ব্যবস্থাটা গ্রহণ করুন, যানজটমুক্ত এলাকা করুন। অ্যাক্সিডেন্ট থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাকে ভালো ভালো কাজ করতে হবে, যেই সরকার আসুক। এবং এই রোডটা জরুরি হয়ে গেছে, কারণ হলো কুমিল্লা টু চাঁদপুর অনেকগুলা বাস আছে, এগুলা ঝামেলাটা করে, সিএনজি অটো তো আছেই। তো এক রোড হওয়ার কারণে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বেশি থাকে। সো আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। এই পর্যন্ত আজকে পদুয়া বাজার বিশ্ব রোডে আছি এখন, দেখতে পাচ্ছেন সুপরিচিত জায়গা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।